হ্যালো বন্ধুরা, বাংলাদেশ নামটা শুনলেই চোখে ভেসে ওঠে সবুজ শ্যামল একটা ছবি, আবেগের নাম বাংলাদেশ। আজ আমরা জানতে চলেছি আমার দেশকে নিয়ে বিশ্বের কাছে গর্ব করার মতো কিছু তথ্য। এই ছোট্ট দেশটাকে ভালোবাসলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। লাইক বা সাবস্ক্রাইব করতে বলবো না, শুধু এটুকুই বলবো আমার জন্য মন থেকে একটু দোয়া করবেন। বেশি বকবক না করে চলুন শুরু করি আজকের ভিডিও। আপনি কি জানেন বাংলাদেশে প্রায় দশ লাখ রিক্সা রয়েছে? এটি বিশ্বের সবচেয়ে বেশি রিক্সার দেশ। ঢাকার রাস্তায় প্রতিদিন পাঁচ লাখেরও বেশি রিক্সা চলে। এই রিক্সাগুলো শুধু পরিবহনের মাধ্যম নয়, এটি আমাদের ঐতিহ্যের অংশ। আপনি জানেন বাংলা ভাষার ইতিহাস প্রায় বারোশো বছরেরও পুরনো। এই ভাষার প্রথম প্রমাণ আমরা পাই চর্যাপদে, যা এক হাজার বছর আগের। এমনকি বাংলা ভাষা বিশ্বের সপ্তম সর্বাধিক কথ্য ভাষা, যেখানে প্রায় তিরিশ কোটি মানুষ এটি ব্যবহার করে। ভাবুন তো আমাদের মাতৃভাষা কত বড় গৌরব। সিলেটে জাফলংয়ে আছে জীবন্ত পাথর, যেগুলো পানির নিচে ভাসমান অবস্থায় দেখা যায়। সিলেটে জাফলংয়ে হাজার হাজার বিদেশি পর্যটক প্রতি বছর ঘুরতে আসে। আপনি কি জানেন চাঁদের বুকে বাঙালিদের অবদান রয়েছে? নাসার চন্দ্রযান প্রকল্পে কাজ করেছেন বাংলাদেশের বিজ্ঞানী ডক্টর কামাল উদ্দিন আহমেদ। তার আবিষ্কৃত প্রযুক্তি চাঁদে অবতরণে সাহায্য করেছে। বাঙালি যে সর্বত্র অসাধারণ তা প্রমাণিত। আপনি কি জানেন কক্সবাজার পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত? এটি একশো বিশ কিলোমিটার লম্বা। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এটি বিশ্বের সাতটি প্রাকৃতিক আশ্চর্যের প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। কক্সবাজার শুধু আমাদের দেশের নয়, বিশ্বেরও গৌরব। এমনকি সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। তবে এর আরেকটি বিশেষত্ব আছে, এটি রয়্যাল বেঙ্গল টাইগারের একমাত্র প্রাকৃতিক আবাসস্থল। এখানে প্রায় চারশোটি বাঘ রয়েছে। তবে দুঃখজনক ব্যাপার হলো বন উজাড়ের কারণে এর আকার দিনে দিনে ছোট হচ্ছে। তাই সুন্দরবন রক্ষায় আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আপনি জানেন জামদানি শাড়ি বাংলার ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। এটি ইউনেস্কো সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত। জামদানির ডিজাইন এত সূক্ষ্ম আর দৃষ্টিনন্দন যে বিদেশিরা এতে মুগ্ধ হয়ে যান। প্রাচীনকালে মুঘল সম্রাটরাও এটি ব্যবহার করতেন। আজও এটি বিশ্বের ফ্যাশন জগতে জায়গা করে নিয়েছে। বাংলাদেশে এমন এক জায়গা আছে যেখানে মাটির নিচে একসময় রাজপ্রাসাদ ছিল। রাজবাড়ির পুটিয়া রাজবাড়ির একটা অংশ নাকি একসময় মাটির নিচে চাপা পড়েছিল। প্রত্নতাত্ত্বিকরা বলেছেন এখানকার মাটির নিচে আরও অনেক প্রাচীন ধ্বংসাবশেষ লুকিয়ে আছে। মিষ্টি পছন্দ করেন তাহলে নিশ্চয়ই জানেন বাংলাদেশের মিষ্টি বিশ্বজুড়ে বিখ্যাত। রসমালাই, সন্দেশ আর সবচেয়ে জনপ্রিয় আমাদের চমচম। টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম তো বিশ্বমানের স্বীকৃতি পেয়েছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনার জেলা কোনটা এবং আপনার জেলায় বিখ্যাত জিনিস কি তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, তাই সাবস্ক্রাইব করতে বলবো না। আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে চমকপ্রদ তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।